হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব খান মেথড এক complete book of written spoken English grammar বই থেকে আর্টিকেলস নিয়ে। আর্টিকেলস কাকে বলে, কত প্রকার এবং কি কি। A N D K article বলে, ইহা দুই প্রকার, indefinite article, definite article. A N K indefinite article বলে, ডি কে ডেফিনেট আর্টিকেল বলে। এ এন কোথায় কিভাবে বসে? প্রথমে আমরা অর্থগতভাবে এ এন এর ব্যবহার শিখব। যেমন যা এক, একজন, একটি, অনির্দিষ্ট একটি, প্রতি হিসাবে, নামে একজন, মতো একজন, অনুরূপ এক, কোনো এক, এরূপ অর্থে ব্যক্তি, প্রাণী, জাতি, শ্রেণী, বর্গ এবং গণনা করা যায় এমন বস্তুর পূর্বে এ এন বসে। যেমন এক অর্থে এক কাপ চা, এক কাপ অফ টি, এক গ্লাস পানি, এক গ্লাস অফ ওয়াটার। একজন অর্থে একজন শিক্ষক, এ টিচার, একজন মেয়ে, এ গার্ল, একজন বৃদ্ধ লোক, অ্যান ওল্ড ম্যান। একটি অর্থে একটি কলম, এ পেন, একটি বই, এ বুক, একটি গাড়ি, এ কার। অনির্দিষ্ট একটি অর্থে অর্থাৎ একটি, ইহা উচ্চারিত হবে না। অনেক কলম, এ লট অফ পেন্স, অল্প সময়, এ লিটল টাইম, অর্ধ দিনের ছুটি, এ হাফ হলিডে। অনেক ছেলেই, মেনি এ বয়, অনেক মেয়ে, মেনি এ গার্ল। প্রতি হিসাবে অর্থে প্রতি কেজি, এক কেজি, প্রতি ঘন্টা বা ঘন্টায়, অ্যান আওয়ার, প্রতিদিন বা দৈনিক, এ ডে, প্যাকেট হিসেবে এ প্যাকেট। নামে একজন, মিস্টার খায়রুল নামে একজন, এ মিস্টার খায়রুল। মিস সাদিয়া নামে একজন, a Miss Sadia. We love a Miss Sadia, আমরা মিস সাদিয়া নামে একজনকে ভালোবাসি। কোনো এক বা কোনো একজন অর্থে কোনো এক তাহার, এ তাহের, কোন এক সাদিয়া, এ সাদিয়া। মতো একজন, অনুরূপ একজন অর্থে নজরুলের মতো, এ নজরুল, রবীন্দ্রনাথের অনুরূপ একজন, এ রবীন্দ্রনাথ। আব্রাহাম লিঙ্কনের অনুরূপ একজন, an Abraham Lincoln. Nelson Mandela was an Abraham Lincoln in his ideals. এখন আসা যাক ওয়ার্ডগত এ এন যেভাবে বসে। এক কোথায় এ বসে? সাধারণত ওয়ার্ডের শুরুতে কনসোনেন্ট থাকলে এ বসে, যেমন a book, a person, a house, a pen, a car, এইভাবে। কোথায় এন বসে? সাধারণত ওয়ার্ডের শুরুতে ভাওয়েল যেমন এ, ই, I, you থাকলে তার পূর্বে এ বসে, যেমন an English book, an educated person, an egg, an apple, এইভাবে বসবে।
ওয়ার্ডের শুরুতে এইচ থাকা সত্ত্বেও কোথায় এ এবং কোথায় এন বসে? এইচ বিশিষ্ট সকল ওয়ার্ডের ক্ষেত্রে এ বসে, কেবল অনেস্ট, আওয়ার, অনারেবল, ইয়ার এদের ক্ষেত্রে এন বসে। অর্থাৎ যে সকল ওয়ার্ডের ক্ষেত্রে এইচ উচ্চারণ হয় না, এইচ এর উচ্চারণ হয় না, এইচ এর পরবর্তী অক্ষরের উচ্চারণ হয়ে থাকে, সেক্ষেত্রে এন বসে। যেমন অনেস্ট, এখানে এইচ এর উচ্চারণ হয় নাই। আওয়ার, এখানে এইচ উচ্চারণ হয় নাই। অনারেবল, ইয়ার, এইভাবে। ওয়ার্ডের শুরুতে ও থাকা সত্ত্বেও কোথায় এন বসে এবং কোথায় এ বসে? ও বিশিষ্ট সকল ওয়ার্ডের ক্ষেত্রে এন বসে, তবে কেবল ওয়ান, ওয়ান্স এদের ক্ষেত্রে এ বসে। যেমন He gave me a one taka note. Mister Khan was a once famous teacher. Mister Mister Khan এককালে বা একসময় বিখ্যাত শিক্ষক ছিলেন। ওয়ার্ডের শুরুতে ই, ই ইউ, ই ডাব্লিউ এদের ক্ষেত্রে কোথায় এন বসে এবং কোথায় এ বসে? ই, ই ইউ, ই ডাব্লিউ বিশিষ্ট সকল ওয়ার্ডের ক্ষেত্রে এন বসে, তবে ই, ই ই ইউ, ই ডাব্লিউ যখন ইউ এর মতো উচ্চারিত হয় তখন এদের ক্ষেত্রে এ বসে। যেমন a we, a European, a uniform, a university, a useful thing, a unique matter, a union. শব্দের সংক্ষিপ্ত রূপ অর্থাৎ অ্যাব্রিভিয়েশনের প্রথম অক্ষর F H L M N S হলে এন বসে, অর্থাৎ যে সকল অক্ষর দিয়ে ভাওয়াল উচ্চারিত হয় সেক্ষেত্রে এন বসে, এবং B C D G T হলে এ বসে, অর্থাৎ যে সকল অক্ষর দিয়ে ভাওয়াল উচ্চারিত হয় না সেক্ষেত্রে এ বসে। He is an M A, M B B S, L L B, F R C S, S P, M P, S B, এতে সব ক্ষেত্রে ভাওয়াল উচ্চারিত হয়। নোট, ভাওয়াল উচ্চারিত হয় অর্থাৎ এ উচ্চারিত হয় এমন অক্ষরগুলি হচ্ছে F H L M N S. She is B A B A, B H C, BCom etcetera. কিন্তু ভৌগোলিক সংক্ষেপ নামের ক্ষেত্রে দি বসে। He lives in the U S A, U K, U A E. Other uses of A N, এগুলি নিজে থেকে একটু পড়ে নেবেন। এখন গুরুত্বপূর্ণ তথ্য লেখা আছে। ভিডিওটি দেখার সময় ভিডিওটি স্টপ করে পড়া অংশটি পড়তে পারেন। অমিশন অফ এ এন অর্থাৎ এ এন কোথায় বসে না, এই বিষয়টি ভিডিওটি দেখার সময় স্টপ করে পড়ে নেবেন। এখন শিখব uses অফ the. যে সকল ওয়ার্ডের সাথে টিটা খানা খানি রাটুকু যুক্ত থাকবে বা উচ্চারিত হবে ঠিক তাদের পূর্বে দি বসে, কিংবা নির্দিষ্ট করে বোঝালেই দি বসে। I like the boy very much, আমি ছেলেটিকে খুব বেশি পছন্দ করি। Give me the book, বইটি আমাকে দাও, এইভাবে বসবে। মানুষ জাত ব্যতীত অন্যান্য জাতির ক্ষেত্রে দি বসে। দেশীয় জাত the English, the Indian, the American. ধর্মীয় জাত the Muslim, the Hindus, the Christians. অবস্থানগত জাত the rich, the poor, the pious, এইভাবে বসে। যা পৃথিবীতে একটি দ্বিতীয়টি নেই এমন ওয়ার্ডের পূর্বে দি বসে, যেমন পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, আকাশ, বাতাস, নদী, নালা, খাল, বিল, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ধর্মগ্রন্থ ইত্যাদি নামের পূর্বে দি বসে। বিখ্যাত ব্যক্তির নাম, প্রসিদ্ধ স্থানের নাম, সংবাদপত্রের নাম, বিখ্যাত প্রতিষ্ঠানের নাম এরূপ ক্ষেত্রে দি বসে। দি প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, the Punjab, the battle of Panipat ইত্যাদি। সুপারলেটিভ ডিগ্রি পূর্বে দি বসে। He is the best boy in the class, অর্থাৎ বেস্ট সুপারলেটিভ ফর্ম, তাই এর আগে দি বসলো। দুইয়ের মধ্যে তুলনা বোঝাতে কম্পারেটিভ ডিগ্রি এর পূর্বে দি বসে। Sadi is the better of the two girls, দুজনের মধ্যে তুলনা বোঝাতে বেটারের আগে দি বসে, that means comparative ফর্মের আগে দি বসে। কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান এবং অন্যান্য যে কোনো কিছু থেকে কোনো কিছু আলাদা করে বোঝাতে দি বসে, যেমন দি ম্যাঙ্গোস অফ রাজশাহী, রাজশাহীর আম, the rice of Barishal, বরিশালের চাল, দি লাভ অফ মাদার, মায়ের ভালোবাসা, এইভাবে। নাম্বার এইট, প্লুরাল ওয়ার্ড এর পূর্বে দি বসে। The boys, the students, the teachers, অর্থাৎ সকল প্লুরালের আগে সবসময় দি বসবে, কখনো এ বা এন বসবে না। তো হাই ফ্রেন্ডস, এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। অমিশন অফ ডি, এই জিনিসটা ভিডিওটি স্টপ করে পড়ে নেবেন। যারা বই সংগ্রহ করেনি তারা বইটিও সংগ্রহ করে নিতে পারেন। এখানে পর্যাপ্ত এক্সারসাইজ দেওয়া আছে, সেই এক্সারসাইজগুলো ভিডিওটি স্টপ করে নিজে নিজে প্র্যাকটিস করে নেবেন। এছাড়া এসএসসি এক্সারসাইজ, ডিগ্রি এক্সারসাইজ, বিভিন্ন ধরনের এক্সারসাইজ এখানে দেওয়া হলো। Thank you very much for watching my video.